আমাদের ছোটোবেলায় আমরা শুনে এসেছি ত্যাজ্য পুত্র করে দেয় সন্তানকে। এমনকি আসলে আমরা সিনেমাতে দেখি যে কোনো পিতার সন্তান যদি পিতার অবাধ্য হয় তাহলে সেই সন্তানকে আমরা ত্যাজ্য পুত্র ঘোষণা করার মতন ঘটনা ঘটতে দেখেছি সিনেমাতে। বাস্তবে আমরা শুনেছি যে ত্যাজ্য অমুকের পুত্রকে অমুক ত্যাজ্য করেছে, কিন্তু আসলে এই ত্যাজ্য করার বিষয়টাকে আইনের মধ্যে আসলে কিভাবে সংজ্ঞায়িত করে বা এই ত্যাজ্য পুত্র করার আইনগত ভিত্তিটা আসলে কি? মূলত এই ত্যাজ্য শব্দটা, ত্যাজ্য পুত্র শব্দটা আসলে সিনেমাটিক একটা শব্দ, সিনেমায় ব্যবহার হয়। সিনেমা থেকে আসলে আমরা অনেক কিছু শিখে থাকি। ঠিক এই ত্যাজ্য পুত্র শব্দটাও আমরা এই সিনেমা থেকে শিখেছি। আমাদের মুসলিম আইনে এই ত্যাজ্য পুত্র বা সন্তানকে ত্যাজ্য করা যায় এমন কোনো বক্তব্য ইসলামিক আইনে বা দেশীয় আইনে কোনো আইনেই নাই। সুতরাং বিধান হচ্ছে যে কোনো পুত্র যদি অবাধ্য হয় তাকে কখনো কোনোভাবে ত্যাজ্য পুত্র করা যায় না। এই ত্যাজ্য পুত্র করার যে ধারণাটা, এই ধারণাটা একটা ভুল একটা ধারণা এবং আমাদের এই সিনেমা দেখে দেখে আমরা এই শব্দগুলোকে আয়ত্ত করেছি। যদি কোনো পিতা তার সন্তানকে যদি কোনোভাবে ত্যায্য করেও যায় বা লিখিত করে যায়, তাও সেই সন্তান তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে না ওই পিতার মারা যাওয়ার পর। পিতা যখন মারা যাবে, পিতা যদি তার পুত্রকে ত্যাজ্য পুত্র ঘোষণা করে বা লিখিত ঘোষণা করে যদি মারা যান, তাহলে ওই পিতার রেখে যাওয়া সম্পত্তিতে এই ত্যাজ্য পুত্র, কথিত এই ত্যাজ্য পুত্র অবশ্যই সম্পত্তি পাবে ইসলামিক ফারায়েজ অনুসারে। তাকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। যদি এমন কোনো পিতা তার সন্তানকে ত্যায্য করে মারা যান, তাহলে সেই সন্তানকে যদি তার কোনো ভাই বোন সম্পত্তি দিতে না চান, তাহলে সেই সন্তান আদালতে বাটোয়ারা মোকদ্দমা করে সেই ওয়ারিশান সম্পত্তি ইসলামিক ফারায়েজ মতে উদ্ধার করে ভোগ দখল করতে পারেন। সুতরাং আমাদের মনে রাখতে হবে যে আসলে মূলত কোনো ধরনের কোনো ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য সন্তান বলে কোনো আইন নাই। কাউকে কোনো পিতা তার সন্তানকে কখনোই ত্যায্য করতে পারে না, ত্যায্য ঘোষণা করতে পারে না। যে ত্যায্য যদি কোনো ঘোষণা করে তাহলে সেই ত্যায্য শব্দটা হবে অবৈধ একটা শব্দ এবং এই ত্যায্য শব্দটা দিয়ে কারো কোনো সম্পত্তির অধিকার থেকে, ওয়ারিশান অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
যদি কেউ ত্যায্য করে থাকে তাহলে সেটা একটা ভুল প্রসেস। যদি কেউ ত্যায্য সন্তান করে থাকে তাহলে সেই ত্যায্য সন্তান ঘোষণার উপর নির্ভর করে কারো অধিকার বিনষ্ট করা যায় না।